আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি আলু উৎপাদনের জন্য বিখ্যাত বগুড়া জেলায়। বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার রায়নগর একটি প্রসিদ্ধ গ্রাম, যেখানে সব কৃষক আলু চাষ করে থাকেন এবং আলু উৎপাদন এই সময়ে তাদের একটি মূল পেশা। এই এলাকায় আলু কিভাবে চাষ হয় এবং চাষ পদ্ধতি ছাড়াও এখানে আলু সংগ্রহ এবং সংগ্রহোত্তর তাদের বিপণন ব্যবস্থা কি, এসব কিছু সম্পর্কে আজকে ঘুরে দেখব। চলুন ঘুরে দেখি।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি বগুড়ার শিবগঞ্জ উপজেলার রায়নগর গ্রামে। শস্য ভাণ্ডার খ্যাত বগুড়া কৃষিপণ্য উৎপাদনে বাংলাদেশে অন্যতম এই উপজেলা। উত্তরবঙ্গের সবচেয়ে বেশি আলু উৎপাদিত হয় বগুড়ার এই শিবগঞ্জে। দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে কার্তিক অগ্রহায়ণ মাসে আলু রোপণের উপযুক্ত সময়। শিবগঞ্জ উপজেলার রায়নগর গ্রামের কৃষক মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, কেজি প্রতি আলুর বীজের দাম 100 টাকা। এক বিঘা জমির জন্য 4 থেকে 5 বস্তা আলুর বীজের প্রয়োজন হয়।
আলুর বীজ কত টাকা কেজি এখানে?
100 টাকা কেজি কিনছি এবার।
100 টাকায় এক কেজি বীজ পাওয়া যায়। এক কেজি বীজে কতটুকু জমি হয় আপনাদের?
জি, এখানে বেশি হয়নি, এবার এক মনে 40 কেজি বীজ দেওয়া হচ্ছে আপনি 400-500 শতক বর্তমানে বাজারে এবার।
আচ্ছা আচ্ছা, না আপনাদের এই
সেটা ছোটো বীজ,
50 কেজি বীজ দিয়ে 10 শতক হয়। তাহলে এই 50 কেজি বীজ দিয়ে 10 শতক হইলে আপনাদের এক বিঘা জমি করতে তো তাহলে 4 বস্তা লাগে। ও তাহলে
4-500 তো হয় না, 5টা লাগে।
বস্তা লাগে, তো মোটামুটি বীজ তো অনেক লাগে।
হ্যাঁ, বীজ লাগে।
ও আচ্ছা আচ্ছা, কয়টা দেন স্যার?
শেষ 3টে 4টে
3টা 4টা সেচ দেন।
বান্দার পরে।
আলু চাষের পুরো মৌসুম জুড়ে 3 থেকে 4টি সেচের প্রয়োজন হয়। আলুর ভালো ফলনের জন্য সার, বালাইনাশক, সেচ, আগাছা নিধনের প্রয়োজন হয়।
করে দেন
এর জন্য নিবিড় যত্ন ও দক্ষ কৃষকের প্রয়োজন হয়।
এইভাবে কূপ দিয়ে আলগা করে দেয় না?
হ্যাঁ, আলগা করে দিলে আলুটা নিচে
আলগা করে দিলে আলুটা নিচ থেকে তুলতে সুবিধা হয়।
রায়নগর গ্রামের কৃষক মতিয়ার রহমান বলেন, তিনি এই বছর মিউজিকা আলু চাষ করেছেন। বীজ ও ওষুধের দামের কারণে মাত্র 2 বিঘা জমি চাষ করেছেন তিনি। তিনি বলেন, আলু চাষে আলু বীজের চোখ খুবই গুরুত্বপূর্ণ অর্থ বহন করে।
কি চাষ হয়?
কিলের মিউজিকই বলে, কেউ বলে কিলের, কেউ বলে মিউজিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তো এবার প্রচুর হয়।
এর কারণ আলুটা হয় খুব প্রচুর। হ্যাঁ,
এবারে কতটুকু জমিতে করছেন আলু?
বিঘা দুই করছি বাবা, বীজের দাম বেশি, বেশি করা যায়নি, তারপরে ওষুধের দাম বেশি, এই জন্যে বিঘা দুই করছি।
বিঘা 2। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
মনে করেন যে যদি আগুরটা যেটা করি সেটা হয়তো 60 মণ 50 মণ হয়, সেটা হ্যাঁ আগুর তাড়াতাড়ি তোলে যেটা, তার কারণ ওটার বয়স কম, আলু ওজনে বেশি ধরে, দামে বেশি পাওয়া যায়, এই জন্যে ওটা একটু ইয়া হয়, কম হয়।
যেটা এটা ওই যে তাড়াতাড়ি তুলে যেটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা শতককে ধরেন 3 মণ 2.5 মণ,
তাহলে 33 শতকে ধর প্রায় 100 মণ, 100 মণ পার হয়।
100 মণ পার হয়, 100 মণ হয় বা 80 মণ হয়।
আচ্ছা আচ্ছা,
16 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস গড় তাপমাত্রা আলু চাষের জন্য উত্তম।
উপযুক্ত মাটি আর প্রয়োজনীয় তাপমাত্রা থাকায় বগুড়ার আলুর ফলন অত্যন্ত ভালো। সাধারণত জাতভেদে রোপণের ৭০ থেকে ৮০ দিনের মধ্যে আলু পরিপক্ক হয়। গাছের পাতা হালকা হলদে হয়ে শুকানো শুরু করলে আর কাণ্ড হেলে পড়লে আলু সংগ্রহের কর্মযজ্ঞ শুরু হয়। বগুড়ার বিখ্যাত দইয়ের মতো অন্যতম জনপ্রিয় পণ্য বগুড়ার আলু। সারা দেশে রয়েছে এর বেশ সুনাম। প্রতি বছর প্রায় ৫৫,০০০ হেক্টর জমিতে আলুর চাষ হয় এই বগুড়া জেলায়। বগুড়ার আলু চাষের এই কর্মযজ্ঞে নারীদের ভূমিকা নেহায়েত কম নয়। পুরুষের পাশাপাশি নারীরাও কাজ করেন এবং কর্মে হাত বাড়িয়ে দিয়ে থাকেন। শিবগঞ্জের কৃষক আসাদুজ্জামান গ্রিন ডকুমেন্টারিকে জানান, জমিতে যত্ন অনুযায়ী বিঘা প্রতি ৬০ থেকে ১০০ মণ আলু পাওয়া যায়। তিনি এই বছর ১২ টাকা কেজি দামে আলু বিক্রি করেছেন পাইকারি বিক্রেতার কাছে, যা গত বছরের তুলনায় কম।
এমনিতেই আপনারা এই বিঘা প্রতি ফলন কেমন পান? এক বিঘা?
বিঘা প্রতি ফলন মনে করেন যে ওই ৬০ মনের থেকে ১০০ পার পর্যন্ত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে কৃষক যেরকম সময় দিবি, হ্যাঁ ওই রকম
যেমন যত্ন নিব এটা এরকম না, এটা ৬০ থেকে ১০০ মণ পর্যন্ত পাওয়া যায়।
পাওয়া যায়। মনে করেন বেশি টাকার আশায় যারা আগুন করে লাগায় তারা জমিতে হয়তো অতিরিক্ত তাড়াতাড়ি তোলে।
আচ্ছা, আর এমনিতে হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তুলে তারা একটু ফলন কম পাইব,
হ্যাঁ, যারা তাড়াতাড়ি তুলিয়ে বিক্রি করছে আলু হচ্ছে আপনার শতকে হাতে ২ মণ কিংবা ২ মনের কিছু কম কম।
দুই মণ একটু আচ্ছা কম পাইলো, তাহলে তারা ৫৫-৬০ মণ পাইলো বিঘাতে,
হ্যাঁ হ্যাঁ, যারা ৫০ মণ ৬০ মণ পেলো তারা মনে করেন বিক্রি করছে এবারে প্রায় ৩৮ টাকা কেজি কিংবা ৩৫, ৩০ এর মধ্যে।
৩৫ ৩৫ ৩৭ বা ৩০ ৩০ ৩৫ টাকা করছে।
আর যে এখন ফলন এটা, তখন এই জমিগুলোর ধান ছিল, তার আগে ওই জমিগুলো লাগাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এখন এই জমিগুলো এখন বাজার কম, তার কাছে ফলন হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। এখন আর দাম তো একটু কম, ১২.৫ ১৩ টাকা এরকমই।
হ্যাঁ, এখন হ্যাঁ আজকে বোধহয় ১২ টাকা বিক্রি হচ্ছে।
আলু তোলার জন্য নারীরা দৈনিক ২০০ টাকা হাজিরা হিসাবে কাজ করে থাকেন। সাধারণত তারা ৬ থেকে ৮ ঘন্টা কাজ করে থাকেন। শস্য ভাণ্ডার ক্ষেত্র বগুড়ায় ৩০ জাতের আলু চাষ করা হয়ে থাকে। তুলনামূলক ভালো ফলন হওয়ায় মিউজিকা, ডায়মন্ড, পাকড়ি, অ্যাস্টারিক্স, কারেজ, কার্ডিনাল, গ্রানোলা আলু বেশি ফলান এখানকার কৃষকেরা।
বগুড়ার প্রায় ৮৪% ভূমিতে ফলে উফসি জাতের আলু আর ১৬% ভূমিতে স্থানীয় জাতের আলু চাষ করা হয়। আলু সংগ্রহের পাশাপাশি বস্তাবন্দির কাজও চলে। বস্তাবন্দির কাজ সাধারণত সকালবেলা কিংবা শেষ বিকেলে করা হয়। পাইকারি বিক্রেতারা কৃষকের কাছ থেকে আলু কিনেন সাধারণত বিঘা হিসাবে। স্থানীয় পাইকারি বিক্রেতা আবু হাসান গ্রিন ডকুমেন্টারিকে বলেন,
আলু
আমি উৎপাদন করি প্লাস ব্যবসা করি, আলু ক্ষেত কেনা বেচা করি।
যে ব্যবসাও করেন, আলু কিনেন বিক্রি করেন। আচ্ছা আচ্ছা
প্রথমে কিনছি আপনার ৮৫-৯০ হাজার টাকা বিঘে, এখন পর্যায়ে আসে আপনার ৪০,০০০ ৩৫,০০০ টাকা বিঘে।
আচ্ছা
তার সত্ত্বেও মনে করেন যে বাজারে মন্দা, বাজার কমে গেছে।
আচ্ছা আচ্ছা
আপনার আলু বিক্রি করছি আমরা এখানে ৩৬০-৪০০ টাকা মন।
আচ্ছা আচ্ছা।
আর এই ঢাকার প্যাটিরা কিনিচ্ছে এর থেকে হলো ১ টাকা কেজি বেশি, ৪৪০।
440, 10 টাকা কেজি, 400 টাকা মানে 10 টাকা কেজি।
এটা হলো আপনার বরাবর বাজার ১০ টাকা কেজি। আর আমরা যে গাড়ি যে লোড বেশি, এখানে লোড বেশি আপনার ১১ টাকা কেজি, ১০ টাকা কেজি, এই বেচে তো আমাকে বহুত টাকা লোকসান হয়।
আচ্ছা আচ্ছা, মুশকিল। আপনাদের বড় পার্টি কারা যারা কিনে যায় আপনাদের? আপনারা তো এলাকা থেকে কিনেন।
আমরা তো মনে করেন যে আমরা ক্ষেত কেনা বেচা করে আমাদের বড় পার্টি আছে, সে পার্টিগুলোর সে আলু উঠে ওই যে আপনার ওই পাশে যে রোড আছে না, ওখানে রাখি যাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন পার্টির সাথে কথা বললাম, ওর গাড়িটা আনলোড হয় না, আনলোড হয়ে আসলে আপনি মনে করেন যে লোড হবে।
এসব আলু উঠাই দিবেন।
হ্যাঁ, বস্তার
ক্ষেতটা কিনেন কোন সময়? ধরেন এটা তো 80-85 দিনের ফসল,
ধরেন এটা ৮০-৮৫ দিন বয়স হচ্ছে। আমরা অনেক সময় বাজারে চাহিদা থাকলে ২ মাসের মাথায় ক্ষেত কিনি, ৫৫ দিনে কিনি, কিন্তু এবছর কয়েক বছরের থেকে এবছরের উল্টোটা।
60 বা 62 দিনে 50-55 কিনে ফেলেন।
মাঠ থেকে আলুর বস্তা বিভিন্ন পরিবহনের মাধ্যমে আশেপাশে হাট বাজারে চালানো দেওয়া হয়। গ্রেড অনুযায়ী আলু সাজিয়ে রেখেছেন পাইকারি বিক্রেতারা। লাল পাকড়ি আলুর চাহিদা থাকায় বাজারে এর যোগানের কমতি নেই। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার ওয়েবসাইটে প্রকাশিত এক তথ্য অনুযায়ী ২০২২ সালে বাংলাদেশ আলু উৎপাদন করেছে ১,০১,৪৪,৮৩৫ টন। আলু উৎপাদনে বিশ্বে বাংলাদেশ সপ্তম। বগুড়ার আলু দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে। দেশের জাতীয় আয় বৃদ্ধিতে বরেন্দ্র জনপদ বগুড়ার মানুষের রয়েছে বিশাল ভূমিকা। প্রকৃতির আশীর্বাদ স্বরূপ উর্বর মাটি এবং তাদের পরিশ্রমের মিশ্রণে প্রচুর পরিমাণে ফসল ফলে এই অঞ্চলে।
হ্যাঁ প্রিয় দর্শক, রায়নগর থেকে বিদায় নিচ্ছি। সারাদিন জুড়ে আমরা আলুর যে উৎপাদন এবং সংগ্রহ প্লাস বিপণন সব কিছুই আমরা দেখলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই ধরনের ভিডিও পেতে কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। সবাইকে আজকের মতো ধন্যবাদ জানাচ্ছি।